এখানে যারা নৌকা চালায় বা নৌকার মাঝি তাদের সাথে কথা বলবো এবং কত টাকা চার্জ নেয় এবং কয় ঘন্টার জন্য বা কতজন মানুষ একটা নৌকাতে তারা ঘোরায়, এসব বিষয় নিয়ে কিন্তু আজকের এই ইন্টারভিউটি জাফলং জিরো পয়েন্টে। অবশ্যই এখানে যারা আসবেন নৌকা দিয়ে এখন বর্ষা মৌসুমে 5 থেকে 7টি পর্যটন স্পট ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর এই স্পটগুলো দেখতে বেশ ভালোই লাগে। বাংলাদেশের এমন সুন্দর সুন্দর স্পট নৌকা দিয়ে ঘোরার মজাই আলাদা। তবে জাফলং হচ্ছে ভিন্ন একটি পর্যটন স্পট। তাহলে চলুন স্থানীয় যারা মাঝি তাদের সাথে আমার এই কথা বলা এবং কিভাবে তারা পর্যটকদের সার্ভিস দিয়ে থাকে। আপনারা তো নৌকা চালান,
হ্যাঁ, লোক আমরা নৌকা চালাই, সবসময় এখানে থাকি।
জি, আমরা নৌকা চালাই।
ঈদের যার সব কাজে ব্যস্ত, যার যার কাজে ব্যস্ত, টুরিস্ট আসে না। কিন্তু ঝর্ণায় তো মনে করেন যে আপনি দেখার পর ঈদের পরে সবগুলো আসবে, গরু নিয়ে, গরু কিনে গরু নিয়ে ব্যস্ত, ব্যস্ত থাকে তারা।
আসেন।
ঈদের ঝামেলায় আছে,
ঈদের ঝামেলা,
ঈদে আপনারা কত হইরা ইনকাম করতে পারেন?
ঈদে করতে পারি আমি ৫,০০০ হয়, ২,০০০ হয়, ৩,০০০ হয়, ৪,০০০ হয়, এটা করা যাইতো না।
লোকজন হইলে আমরা ইনকাম হয় মনে করেন
আবার ২,০০০ হয়।
আচ্ছা, নদীতে যখন প্রচুর পানি থাকে তখন কি নৌকা চালান?
হ্যাঁ, তো নৌকা চালাই, ওই লাইট দিয়ে দেওয়া চালাই, লাইট দিয়ে ছাড়াও যায়, লাইট দিয়ে,
জি, লাইফ জ্যাকেট ছাড়া নদীতে স্রোত হইলে আবার
লাইফ জ্যাকেট,
হ্যাঁ লাইট দিয়ে ব্যবহার করি।
বন্ধ থাকে
মানে যারা পর্যটক তারা ভয় পায় না?
হ্যাঁ হ্যাঁ, ভয় পাই, ওই যে লাইট টাইট ব্যবহার করি, দেয় ভয় পাই দেখে লাইট টাইট ব্যবহার করি আমরা।
আচ্ছা, 1 ঘন্টা না 2 ঘন্টা?
এ যত সময় ভালো তত সময় থাকলো তারা ঘুরতে।
1 ঘন্টা কত নেবেন?
এটা আমরা তো এক ঘন্টা তো হিসাব না, এগুলো তো মনে করেন আমরা এক ঘন্টা কোন কোন পার্টি আছে না, এক ঘন্টা ঘুরবো ৪০০ টাকা আমরা ঘুরাই, ৪০০ ঘুরাই, ৫০০ ঘুরাই, ৬০০।
এটা কি মানুষের উপর নির্ভর করে?
হ্যাঁ, মানুষের উপর নির্ভর।
মানুষের উপর। আর বেশি লোক হইলে জনপ্রতি 18-20
তো একটা নৌকা, আপনার নৌকা কতজন মানুষ?
আমাদের লোক মনে করেন যে আমরা মানুষ ১০ জন ১৫ জন নেওয়া যায়, তাতে আমরা মানুষ নেই, আমরা ৭ জন ৮ জন, আবার ১০ জনও নেই, আবার ১২ জনও নেই।
জন যাওয়া যায়। আর
লাইটে থাকে ১০টা ৮টা লাইটে থাকে এদিকে। ওই যারা ভয় পায় তাকে ওই যে মনে করেন যারা নিয়ে জায়গা থেকে গেলো লাইট দিয়ে দিলাম চলো।
তিনজন।
তাই তো
হ্যাঁ, আর ওইদিকে আছে মনে করেন মায়াবী ঝর্ণা, খাসিয়া পল্লী, পানসবাড়ি বান দেয়া। আর ওইদিকে গেলে মায়াবী ঝর্ণা গেলে রাজবাড়ি চা বানানো দেখতে পারলো, অটো গাড়ি দিয়ে নিয়ে আসলো।
একসাথে আপনারা কয়টা স্পট দেখান?
আমরা তো এখানে আছে মনে হয় ২টা, আর ওইদিকে আছে মনে করেন যে ৩টা, ৫টা, ৫টা।
5টা। তো 5টা স্পট দেখাইতে কত সময় লাগে?
এটা ৫টা স্পট সময় দেখা গেলে পুরো ২ ঘন্টা সময় লাগবো। মনে করেন যে আপনি খালি এমনি হাইটে কিছু সামান্য, এখানে ১০ মিনিট, ওইখানে ২০ মিনিট, এখানে ৩ মিনিট, এখানে ২ ঘন্টা লাগবে আর কি।
তাই
২ ঘন্টা লাগবো, পুরোটা ২ ঘন্টা আপনার লাগবো।
কত বছর যাবত নৌকা চালান?
এখানে ২৫ বছর হবো নৌকা চালাই আমরা।
25 বছর। পাথর তুলেন না?
হ্যাঁ, পাথর কাজ করি,
বালু তুলেন না?
বালু তুলি, সবই কাজ করি। দেখেন না আমরা এই যে কাজ করি।
সবই করেন। আপনার নাম কি?
সামাদ।
তো যারা এখানে ঘুরতে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, কোন সময় আসতো, কিভাবে আসতো?
তারা ওখান তো ঘুরতে এসে গেলে বাদা ঝর্ণাটা পাইতেছে, মায়াবী ঝর্ণাটা কত সুন্দর স্পটগুলো দেখতেছে, মায়াবী কাছাকাছি বরিলের মাজার আছে, ব্রিজটা দেখলো কাছাকাছি বাংলাদেশের ভিতরে থাকে, এগুলো ঘুরে চা বাগান খাসিয়া পুলিকে দেখলো সবচেয়ে ভালো। আর অন্য সময় এলে বাদা আপনি শীতের সময় এলে বাদা ঝর্ণার পানি থাকে না, ঝর্ণার পানি কোনো কিছু থাকে না, আর মতো ঝর্ণার পানিটা পাইতেছে।
আচ্ছা আপনি বলেন, মানে প্রতিদিন কয়টার সময় নৌকা নিয়ে আপনারা আসেন এখানে?
আমরা মনে করেন নৌকা নিয়ে আসি সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত নৌকা নিয়ে আসি। ট্যুরিস্ট আসলে ওনাদেরকে নিয়ে মনে করেন ঘন্টা দেড় ঘন্টা 2 ঘন্টা নিয়ে খেয়াখেদমত করলাম। এখানে স্পট আছে আপনার, এই যে জিরো পয়েন্ট বর্ডার আছে, তারপরে এই ঝুলন্ত ব্রিজ আছে, মায়াবী ঝর্ণা আছে, খাসিয়াপল্লী আছে, জমিদার বাড়ি আছে, চা বাগান আছে। এগুলা ঘন্টা 2 ঘন্টা নিয়ে ওনাদেরকে নিয়ে আমরা বেড়াইয়া নিয়ে আসি।
এটি খ্রিস্টান জমিদার
সাথে থাইকা নৌকায় পার করে ওই পাশে টমটম গাড়ি আছে, গাড়ি দিয়ে নিয়ে ঘুরাইয়া নিয়ে আসি আমরা। ঘন্টা 2 ঘন্টা সময় যায়।
তো ঘন্টায় ঘন্টায় কত টাকা রাখেন নৌকার ভাড়া?
ঘন্টা টন্টা না, এটা সময়টা মনে করেন আমরা যখন নেই তখন আনলিমিটেড সময়, যত সময় ভালো লাগে ওনারা ঘুরবো, ঘোরার পরে আমরা আইনা এই পাশে আসার পরে ওনাদেরকে বিদায় দেওয়া হয়।
তো প্রতিদিন আপনারা এই কাজই করেন?
এই কাজই করি।
যখন টুরিস্ট বেশি আসে দিন কত টাকার মতন আয় হয় বা ইনকাম হয়
তখন আমাদের ইনকাম এটা ট্যুরিস্ট বেশি আসলে মনে করেন আমরা 1000, 800, 500, 700 এরকম থাকে।
তাকে?
এখানে খরচ আছে, ঘাটি যারা আছে ওই নদীর ওই পাশে আপনার গাড়ি খরচ আছে, ওগুলো দিয়ে আমরা 1000, 800, 500, 700।
আর যদি টুরিস্ট না আসে, কম আসে তো
একদম কম আসলে মনে করেন ইনকাম নাই। হ্যাঁ, এখানে নৌকা আছে মনে করেন প্রায় 100-150 নৌকা,
কয় এক দেড়শো,
150 লোক আছে,
100-150 নৌকা আছে।
দেড়শো নৌকা।
কেউ কেউ কোনোদিন পায়, কেউ পায় না।
150 ইঞ্জিন চালিত লোক আছে, আপনি 60টা 65টা আছে ইঞ্জিন চালিত লোক, 60-65টা আছে ইঞ্জিন চালিত লোক। হেরা তো মোর যে যাতায়াত গেল ওইখানটা স্লিপ দিল, টোকেন দিল, মোর হেরা আইসা বললো, পরে আবার ঘুরে তারা আবার ঘুরে আইসা পরে স্লিপটা দিল যে ভাই চলেন আমরা আসছি, ভাই পার করে।